আপনি কোন টিকার কথা বলতেছেন? হ্যাঁ, ইপিআই, ইপিআই টিকা বারান্দায় বা ওইখানে নেবেন, যত সেশন আছে আপনাদের সপ্তাহে বা ইয়াতে সেশন বারান্দায় দিবেন, এখানে না। ওইটা দিতে পারবেন না। ইপিআই টিকা তো আলাদা জিনিস, ওইটার সাথে তো আর এই ইস্যু
অভিযোগটি পেয়েছি এরকম যে এখানে তারা লাইসেন্স ছাড়া, কোনো ধরনের কোনো লাইসেন্স ছাড়াই তারা গত বেশ কিছুদিন যাবৎ তারা এখানে স্বাস্থ্যসেবা কার্যক্রম পরিচালনা করছে। দুই মাস তারা স্বাস্থ্যসেবা কার্যক্রম পরিচালনা করছে, কিন্তু তারা আমাদেরকে কোনো স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত কোনো লাইসেন্স আমাদেরকে তারা দেখাতে পারেনি। এবং আরেকটি বিষয় হচ্ছে যে তারা এখানে একটি প্যাথোলজি বা প্যাথোলজির ব্যবস্থাও আছে তাদের, তাদের নিজস্ব কিছু ওষুধ এখানে রাখা, কিন্তু তারা ড্রাগ সুপার বা ঔষধ প্রশাসন অধিদপ্তর থেকে কোনো ধরনের কোনো লাইসেন্স তাদের নেই এবং তাদের এখানে তাদের প্যাথোলজিতে কিছু ডেট এক্সপায়ার্ড কিছু ওষুধ পাওয়া গেছে। মূলত তাদের লাইসেন্সও নেই এবং তারা তার উপর ডেট এক্সপায়ার্ড ওষুধ বিক্রি করছে।
তাহলে এখন কি করছেন আপনি?
এখন আমরা এই সম্পূর্ণ হাসপাতালটি, যেহেতু এই এই মুহূর্তে কোনো রোগী এখানে ভর্তি নেই, তাই আমরা এখনই আমরা এই হসপিটালটাকে সিলগালা করে করতে চাচ্ছি।
পাশাপাশি জরিমানা হবে, জরিমানা হবে কিনা পাশাপাশি?
জি না, আমরা মানে আপাতত এটা সিলগালা করতেছি এই হসপিটালটা, এবং পরবর্তীতে তারা লাইসেন্স ইস্যু করে দেন হচ্ছে তারা স্বাস্থ্যসেবা কার্যক্রম চালিয়ে যেতে পারে।
পরবর্তী পরবর্তীতে এই নাম যেই নামে আছে সূর্যের হাসি, নিউ সূর্যের হাসি, এই নামেই চালাতে পারবে কিনা বা কি নির্দেশনা দিলেন এই বিষয়টা?
জি না, পরবর্তীতে তারা কি নামে চালাবে বা এটার বিষয় অনুমোদন আসলে স্বাস্থ্য অধিদপ্তর থেকে দেওয়া হবে। যদি লাইসেন্স পায় তাহলে তারা চালাতে পারবে, সেটি যে নামেই হোক, এটি স্বাস্থ্য অধিদপ্তর।
হাসপাতাল সেটিতে আসলে অনেক অনিয়ম, সেগুলোতে অনেক অনিয়ম পেয়েছি আমরা।
আবার শুরু করেন।
বিশেষ করে সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা, একটি হাসপাতাল পরিচালনার জন্য যেমন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দরকার সেটি ছিল না। আর আপনারা জানেন যে স্বাস্থ্য অধিদপ্তরের কঠোর নির্দেশনা রয়েছে যে অ্যানেস্থেশিয়া ডিগ্রি ছাড়া যে কেউ অ্যানেস্থেশিয়া দিতে পারবে না। তো আমরা ওখানে গিয়ে আমরা প্রমাণ পেয়েছি যে সেখানে আসলে অ্যানেস্থেটিক ডিগ্রি ছাড়াও অন্য চিকিৎসক অ্যানেস্থেশিয়া দিয়েছে। এছাড়া তাদের অপারেশন থিয়েটারে নানান ধরনের অসঙ্গতি পাওয়া গিয়েছে।
ও এখানে চাবিটা তো না, গরম তো হয়ে গেছে। নাও।